নমস্কার। আমার এখনকার নিবেদন ইলশে গুঁড়ি, কবি Satyendra nath Dutta. ইলশে গুঁড়ি, ইলশে গুঁড়ি, ইলিশ মাছের ডিম। ইলশে গুঁড়ি, ইলশে গুঁড়ি, দিনের বেলায় হিম। কেয়া ফুলে ঘুণ লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে, মেঘের সীমায় রোদ জেগেছে, আলতা পাটি শিম। ইলশে গুঁড়ি, হিমের কুঁড়ি, রোদ্দুরে রিমঝিম, হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুঁড়ির নাচ। ইলশে গুঁড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ। কেউ বা নাচে জলের তলায়, ল্যাজ তুলে কেউ ডিগবাজি খায়। নদীতে ভাই জাল নিয়ে আয়, পুকুরে ছিপ গাছ, উলসে ওঠে মনটা দেখে ইলশে গুঁড়ির নাচ। ইলশে গুঁড়ি পরীর ঘুড়ি কোথায় চলেছে, ঝুমরো চুলে ইলশে গুঁড়ি মুক্ত ফলেছে। ধানের বনের চিংড়িগুলো লাফিয়ে ওঠে বাড়িয়ে নুলো, ব্যাঙ ডাকে ওই গলা ফুলো, আকাশ গলেছে। বাঁশের পাতায় ঝিমোয় ঝিঝি, বাদল চলেছে। মেঘায় মেঘায় সূর্য ডোবে, জড়িয়ে মেঘের জাল, ঢাকলো মেঘের খুঞ্চে পোষে তালপাটলির থাল। লিখছে যারা তালপাতাতে, খাগের কলম বাগিয়ে হাতে, তাল বড়া দাও তাদের পাতে, টাটকা ভাজা চাল। পাতার বাঁশি তৈরি করে দিও তাদের কাল। খেজুর পাতার সবুজ টিয়ে গড়তে পারে কে, তালের পাতায় কানাই ভেপু না হয় তারে দে। ইলশে গুঁড়ি জলের ফাঁকি, ঝরছে কত বলবো তাকে, ভিজতে এলো বাবুই পাখি বাইরে ঘর থেকে। পড়তে পাখায় লুকালো জল, ভিজল না কোষে। ইলশে গুঁড়ি, ইলশে গুঁড়ি, পরীর কানের দুল। ইলশে গুঁড়ি, ইলশে গুঁড়ি, ঝুড়ো কদম ফুল। ইলশে গুঁড়ির খুনসুটিতে ঝাড়ছে পাখা টুনটুনিতে, নেবু ফুলের কুঞ্জটিতে দুলছে দোদুল দুল, ইলশে গুঁড়ি মেঘের খেয়াল, ঘুম বাগানের ফুল। নমস্কার।